আগামী ত্রিশে আগস্ট থেকে পাকিস্তানের বিপক্ষে সিরিজের যে দ্বিতীয় টেস্ট খেলতে নামবে বাংলাদেশ, সেখানে খেলবেন Shakib Al Hasan. Bangladesh cricket board এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে। আগামী মাসে বাংলাদেশ যাবে ভারত সফরে, সেখানে দুটো টেস্ট এবং তিনটা টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। সেই স্কোয়াডেও সাকিবের থাকার কথা, খেলার কথা। তবে পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে বাংলাদেশ দলটা যে দেশে ফিরছে, দলের সঙ্গে কিন্তু সাকিব দেশে ফিরছেন না। তিনি চলে যাবেন ইংল্যান্ডে কাউন্টি খেলার জন্য, সারে কাউন্টি ক্লাবের হয়ে। এরপরে ইংল্যান্ড থেকে গিয়ে তিনি ভারতে দলের সঙ্গে যোগ দেবেন, জাতীয় দলের সঙ্গে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাউন্টি কি সাকিব খেলতে পারবেন? কাউন্টি খেলার জন্য ইংল্যান্ডে যাবার অনুমতিটা কি সাকিব পাবেন? দেখুন, সারের সঙ্গে তার চুক্তি হয়ে গিয়েছে, bangladesh cricket বোর্ড থেকেও এনওসি তিনি পেয়ে গিয়েছেন। তারপরেও এই প্রশ্নটা আমি তুলছি কেন? তুলছি দুটো কারণে। এক নম্বর কারণটা আগে বলি। সাকিব যে সারের হয়ে খেলবেন, এই চুক্তিটা সারের সঙ্গে তার কবে হয়েছে? আগেই হয়ে গেছে। এই সাম্প্রতিক ঘটনা প্রবাহের আগেই কিন্তু এটা নির্দিষ্ট হয়ে গিয়েছে। বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শেষে আগামী চার তারিখ, চার সেপ্টেম্বর দেশে ফেরার কথা। সাকিব Cricket বোর্ডের কাছ থেকে ওই ইংল্যান্ডের কাউন্টি খেলার জন্য এনওসি নিয়ে রেখেছেন পাঁচই সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। আমি ফিক্সচারটা দেখছিলাম কাউন্টির, সেইখানে নয় তারিখ থেকে তাদের একটা ম্যাচ রয়েছে সমারসেটের বিপক্ষে। সেই একটা ম্যাচই সাকিবের খেলার কথা, খেলতে পারবেন। বাংলাদেশের জন্য সেটা ভালো ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে, যেহেতু পাকিস্তানের বিপক্ষে দুইটা টেস্ট সাকিব খেলছেন, ওইখানে কাউন্টিতে গিয়ে একটা আবার ম্যাচ খেলছেন, লঙ্গার ভার্সন ম্যাচ খেলছেন, পরে ভারত সফরেও প্রস্তুতি হিসেবে সেটা কাজে লাগবে। কিন্তু আমি ওই টাইম লাইনটার কথা বলছিলাম, কাউন্টিতে যে সাকিব খেলবেন এই চুক্তিটা স্যারের সঙ্গে তার হয়েছে সাম্প্রতিক এই রাজনৈতিক ঘটনা প্রবাহ যে বাংলাদেশে ঘটে গিয়েছে তার আগে, এবং Cricket বোর্ড থেকে সাকিব এনওসিটা নিয়েছেন কোন সময়? সাকিব এনওসিটা নিয়েছেন কিন্তু তার বিপক্ষে যে হত্যা মামলা দায়ের হয়েছে তার আগে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। হত্যা মামলা দায়ের হওয়ার আগে bangladesh cricket বোর্ডের কাছ থেকে সাকিব কাউন্টি খেলার এনওসিটা নিয়েছেন, কিন্তু এখন যখন তার বিপক্ষে এরকম একটা মামলা হয়ে গিয়েছে, bangladesh cricket বোর্ড তার পাশে রয়েছে, bangladesh cricket বোর্ড তাকে খেলাবে। কিন্তু সারে কি তাকে এই অবস্থাতেও খেলাবে? এই অবস্থাতেও কি তাকে ইংল্যান্ড যাওয়ার অনুমতিটা দেবে? এইখানটাতে আমি যতটা জানতে পেরেছি যে bangladesh cricket বোর্ডের সঙ্গে সারে কর্তৃপক্ষ, এই ইংল্যান্ডের কাউন্টি ক্লাবটির কর্তৃপক্ষ কিন্তু যোগাযোগ করেছে, অবস্থাটা তারা আসলে জানতে চেয়েছে। ডেফিনেটলি bangladesh cricket বোর্ড তো তাদের ভার্সনটাই দিবে। bangladesh cricket বোর্ড তো এরপরও যে সাকিবের পাশে রয়েছে, কারো বিপক্ষে মামলা হলেই যে তিনি আসলে দোষী নন সেই কথাগুলোই তারা বলবে। কিন্তু Cricket বোর্ডের ওই সিদ্ধান্তটা কি আসলে সঠিক সিদ্ধান্ত নাকি জনপ্রিয় সিদ্ধান্ত, এইটা নিয়ে কিন্তু একটা ডিবেট রয়েছে এবং আমি এটা নিয়ে আলাদা একটা video করেছি। দেখুন, জনপ্রিয়তার বিষয়টা কিন্তু হচ্ছে কি খুবই আপেক্ষিক। জনপ্রিয়তা কখনো বাড়বে, কখনো কমবে, একসময় যেটা জনপ্রিয় কিছুদিন পর সেটা অজনপ্রিয় হয়ে যেতে পারে, কিন্তু সঠিক কিন্তু সবসময় সঠিক, সঠিকটা কিন্তু কখনো বেঠিক হবে না। সো Cricket বোর্ডের এই সিদ্ধান্তটা কি সঠিক সিদ্ধান্ত নাকি জনপ্রিয় সিদ্ধান্ত, এটা নিয়ে একটা ডাউট রয়েছে। সারে Cricket ক্লাবের ওই কাউন্টির তো আর জনপ্রিয় সিদ্ধান্ত নেওয়ার কোনো দায় নেই। হ্যাঁ, সাকিব তাদের একটা প্ল্যানের অংশ ওই পার্টিকুলার ম্যাচটার জন্য, কিন্তু সেইটার জন্য কি তারা এইসব বিষয়ে কতটা সেন্সিটিভ ইংল্যান্ডের মতো দেশ, এইটা আমরা খুব ভালো করেই জানি যে একজনের বিপক্ষে হত্যা মামলা দায়ের করা হয়েছে, তাকে কি ইংল্যান্ডে খেলতে যাওয়ার অনুমতিটা কি এখন তারা দিবে কিনা, এখনো কি সারে আসলে সাকিবকে চায় কিনা। যদি তারা ওরকম নিঃশর্তভাবে নো ম্যাটার what সাকিবকে তারা চাইতোই, তাহলে bangladesh cricket বোর্ডের সঙ্গে কিন্তু তারা ওই যোগাযোগটা করতো না, আসলে সাকিবের বর্তমান অবস্থাটা কি সেটা জানতে চাইতো না। আমার ডাউটের একটা বড় কারণ কিন্তু এই জায়গাটাতে, আমার বড় প্রশ্নের জায়গা, এক নম্বর প্রশ্নের জায়গা এইখানটাতে। এবং দ্বিতীয় আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে মেয়েদের বিশ্বকাপ সংক্রান্ত। এই যে বাংলাদেশে মেয়েদের বিশ্বকাপ হওয়ার কথা ছিল না আগামী অক্টোবর মাসে, সেই বিশ্বকাপটা তো বাংলাদেশ থেকে সরে গিয়েছে সংযুক্ত আরব আমিরাতে, আমরা তো বিশ্বকাপের আয়োজক হতে পারছি না। সেটা আমাদের দেশের এই অস্থির রাজনৈতিক যে অবস্থা বা রাজনৈতিক যে মানে পট পরিবর্তনটা হয়েছে তার প্রেক্ষিতেই তো ওই সময় একটা বড় রিজন ছিল যে চারটা পার্টিকুলার দেশের কিন্তু বাংলাদেশে এসে ট্রাভেল করার ক্ষেত্রে তাদের একটা ভ্রমণ সতর্কতা ছিল। সেই চারটা দেশ কোন কোন দেশ? Bharat, New Zealand, Australia, England. এই ইংল্যান্ড কিন্তু সেই চারটা দেশের একটা দেশ যারা তাদের দলকে যে বাংলাদেশে পাঠাবে এই জায়গাটাতে তাদের, এটা দলের ক্ষেত্রে না, ইন জেনারেলি তাদের একটা ভ্রমণ সতর্কতা কিন্তু রয়েছে। শেষ পর্যন্ত গিয়ে এইটা বাংলাদেশ থেকে টি টোয়েন্টি মেয়েদের ওয়ার্ল্ড কাপটা সরে যাওয়ার ক্ষেত্রে একটা প্রভাবকের ভূমিকা রেখেছে, বড়ই প্রভাবকের ভূমিকা, ভালো প্রভাবকের ভূমিকাই আসলে রেখেছে বড়সড়। এখন সাকিব ইংল্যান্ডে যাচ্ছেন, ইংল্যান্ডে যাওয়ার ক্ষেত্রে তো আর এটা কোনো ট্রাভেল রেস্ট্রিকশন নাই, কিন্তু তারপরও যখন ইংল্যান্ডের যখন বাংলাদেশে আসার ক্ষেত্রে এইরকম একটা পরিস্থিতিতে তাদের সেই ভ্রমণ সতর্কতা রয়েছে এবং যেই প্রেক্ষিতে এই সতর্কতার জায়গাটা তৈরি হয়েছে যে ওই যে সরকার, আওয়ামী লীগ সরকার, সরকার পতন, সেই সরকারের এমপি ছিলেন সাকিব আল হাসান, এই সবকিছু বিবেচনায় নিয়ে এখন কি সারে এরপরও সাকিব আল হাসানকে সেই কাউন্টি খেলার জন্য একটা মাত্র ম্যাচ খেলার জন্য কি আসলে নিয়ে যাবেন? একটা প্রশ্নের জায়গা কিন্তু থেকেই যাচ্ছে। সাকিব যদি ওই ম্যাচটা যে খেলতে পারেন, সেইটা হচ্ছে গিয়ে বাংলাদেশের ক্ষেত্রে ভারত সফরে যে বাংলাদেশ যাবে দুইটা টেস্ট যে খেলবে, সেইটার প্রিপারেশনের, সাকিবের প্রিপারেশনের জায়গা থেকে ভালো, ক্রিকেটেও পার্সপেক্টিভ থেকে ভালো। কিন্তু সারে কাউন্টি ক্লাবটা তারা তো শুধুমাত্র ওই সাকিবের প্রিপারেশনটা তো আর তাদের মানে কি বলা চলে যে অগ্রাধিকার তালিকায় নাই, তারা তাদের মতো করেই প্ল্যান করবে। এবং যেহেতু সাকিবের এনওসিটা নেয়া Cricket বোর্ডের কাছ থেকে এই তার বিপক্ষে হত্যা মামলা দায়ের হওয়ার আগে। সো সেই ক্ষেত্রে সারে কাউন্টি ক্লাবটা কিন্তু পুরো জিনিসটা আবারও রিভিজিট করছে। সেই কারণেই আমার কাছে মনে হচ্ছে যে কাউন্টি Cricket খেলার জন্য সাকিব সারেতে যাচ্ছেনই, ইংল্যান্ডে যাচ্ছেনই, ওই ম্যাচটা তিনি খেলছেনই। এইটা আসলে আমরা যতটা নিশ্চিত ভাবছি, মানে খবরটা পেয়ে, ততটা নিশ্চিত বলে আমার কাছে মনে হয় না, স্পেশালি যখন সারে ক্লাব তারা bangladesh cricket বোর্ডের সঙ্গে সাকিবের এই বর্তমান অবস্থাটা জানতে চেয়ে যোগাযোগটা করেছে। সাকিব যদি সেখানে খেলতে নাও যান, ধরেন ওইখানে গেলেন না, ইংল্যান্ডের শেষ পর্যন্ত সারে হয়তো এই কন্ট্রাক্টটা টার্মিনেট করলো বা what ever, সেটা যাই হোক, সাকিব কিন্তু দেশে ফিরবেন না। সাকিব এই মুহূর্তে দেশে ফিরছেন না। সেক্ষেত্রে সাকিবের এই একটা মামলা কিংবা ধরেন সামনে যদি আরও মামলা হয়, সেই আইনি ধাপগুলো সাকিব না পেরিয়ে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে তার খেলা কি তিনি আসলে চালিয়ে যাওয়া কতদিন পর্যন্ত চালিয়ে যেতে পারবেন, কতগুলো সিরিজ পর্যন্ত চালিয়ে যেতে পারবেন, সেটাও কিন্তু একটা বড় প্রশ্নবোধক চিহ্ন বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছে। যেই দুটো কারণের কথা আমি বললাম, যে সেই দুটো কারণ মাথায় রেখে এখন আমার কাছে মনে হচ্ছে যে সাকিবের এই ইংল্যান্ডে যাওয়া কাউন্টি খেলার জন্য অনিশ্চিত, ভালোই অনিশ্চিত। আপনার কাছেও কি সেটা মনে হচ্ছে, নাকি আপনার কাছে মনে হচ্ছে যে না, এগুলো পেরিয়ে সাকিব ঠিকই কাউন্টি Cricket খেলতে ইংল্যান্ডে চলে যাবেন? আপনার মতামতটা জানাবেন নাকি?